সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি উল্লেখ করছি সেটা হলো 16,500 শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। এখানে বলা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত আরও প্রায় 16,500 শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFTর মাধ্যমে বেতন দেওয়ার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে চলতি সপ্তাহে তাদের বেতন দেওয়া হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ শাহজাহান মাউশির এ কর্মকর্তা জানান, প্রায় পঞ্চম ধাপে 16,485 জন শিক্ষক কর্মচারীকে EFTর মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। আজ রোববার এ সংক্রান্ত প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। ১ থেকে চতুর্থ ধাপের বেতন ভাতা কবে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, EMIS সেলের সঙ্গে কথা বলে আগামী ২০ মার্চের মধ্যে ১ থেকে পঞ্চম ধাপের বেতন দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সব কিছু ঠিক থাকলে এ সময়সীমার মধ্যে তারা বেতন পাবেন। পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীরা ডিসেম্বরের এবং প্রথম থেকে চতুর্থ ধাপের ব্যক্তিরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।